বাংলাদেশে অন্যরকম পবিত্র ঈদুল ফিতরের দিন আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে যার দিকে জাতির দৃষ্টি, যিনি কি করেন, কোথায় যান, কি বলেন, কোন স্টাইলে কথা বলেন, এমনকি তার ব্যক্তি জীবন, তিনি এতেকাফে কখন বসছেন, কখন উঠেছেন, এগুলো সব এখন জাতীয় রাজনীতিতে একটা ইম্প্যাক্ট রাখে, জনগণের জানার আগ্রহের বিষয়ে। এই জননেতা ডাক্তার শফিকুর রহমান ঈদের দিনে ঈদের নামাজ আদায় শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে ডাক্তার শফিকুর রহমান যে কথা বলেছেন, এর অর্থ হচ্ছে জামাত ইসলামী আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে ভুল পথে। ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য ভুল। আমরা ডাক্তার শফিকুর রহমান এই বক্তব্যের ক্রিটিক করছি, সমালোচনা করছি, তার বক্তব্য প্রত্যাখ্যান করছি, তার বক্তব্য আমরা মানি না। On the other hand N C P, বিশেষ করে এনসিপি নেতা নাহিদ ইসলাম আওয়ামী লীগ প্রশ্নে সঠিক কথা বলেছেন। আমরা ডাক্তার শফিকুর রহমানকে প্রমোট করি বা তার পক্ষে বলি, it doesn't mean that তিনি ভুল বললেও আমরা সেটা সাপোর্ট করব। অতীতে ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগ প্রশ্নে বেশ কিছু ভুল কথা বলে জামাত ইসলামের যে আকাশচুম্বী জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় কিছুটা ধস নামিয়েছেন। ডাক্তার শফিকুর রহমান অনেক ভালো কাজ করেন, তার মতো ভালো আদর্শবান নেতা বর্তমানে নেই, is unique. কিন্তু তিনি আবার কিছু বিতর্কিত কথা বলে জামাতের জনপ্রিয়তা কমিয়ে দেন। যেমন তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা প্রশ্ন, যদিও তার ব্যাখ্যা দিয়েছিলেন, কিন্তু তার সেই এম্বিগুয়াস বক্তব্য জনমনে যে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে তাতে বিএনপি যতই তার সমালোচনা করুক, তাতে তেমন কিছু না হলেও জামাতের জনপ্রিয়তা কমেছে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে আওয়ামী লীগকে বারবার ফ্যাসিস্ট বলতে ভালো লাগে না, একথা বলেও আমিরে জামাত জামাতের ক্ষতি করেছেন। আওয়ামী লীগকে বারবার ফ্যাসিস্ট বলতে ভালো লাগে না কেন? আমাদের তো আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিস্ট জিগির করতে ভালো লাগে, আপনার কেন ভালো লাগে না? তো এরকমই আর একটা কথা বলেছেন, আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণ তাদের নিষিদ্ধ করে দিয়েছে। এটা চরম বিতর্কিত কথা, আমরা এই বক্তব্য মানি না। আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের অবশ্যই আছে। আমিরে জামাতের এই বক্তব্য আওয়ামী লীগ পুনর্বাসনের একটা বক্তব্য, যে আওয়ামী লীগকে জনগণ নিষিদ্ধ করে দিয়েছে, আর নিষিদ্ধ করা কিছু নেই। না, আওয়ামী লীগকে হয় এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে। এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি হয় নাই এবং বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত এখন নিষিদ্ধ নয়।
আওয়ামী লীগ করা কোনো অন্যায় নয় এবং জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এটা একটা আপেক্ষিক কথা। যেমন দেখেন, বিএনপি যখনই তাদের প্রয়োজন হয় মাঠ পর্যায়ে আওয়ামী লীগকে কাজে লাগায়, আওয়ামী লীগের লোকজন বিএনপিতে বেড়ে, কখনো এনসিপিতেও বেড়ে। এখন বিএনপি যদি চায় আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে, তাহলে খুব সহজেই বিএনপি এটা পারে এবং বিএনপি রাজনৈতিক স্বার্থে যখন প্রয়োজন হবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করবে, তখন আপনি আওয়ামী লীগকে বেশি কিছু বলতে পারবেন না। কারণ আওয়ামী লীগকে ডাক্তার শফিকুর রহমানের কথা অনুযায়ী এক্সিকিউটিভ অর্ডারে কিংবা জুডিশিয়াল প্রক্রিয়া নিষিদ্ধ করা হয়নি, জাস্ট জনগণ নিষিদ্ধ করেছে। এর মানে আওয়ামী লীগকেও তাহলে পিটাতে হবে, বিএনপিকেও পেটাতে হবে। বরং আমির জামাতের এই কথা রাজনৈতিক স্থিতিশীলতার পরিপন্থী, রাজনৈতিক বিশৃঙ্খলার একটা উস্কানিও বটে। কিভাবে? যেমন জনগণ নিষিদ্ধ করেছে, সাপোজ আওয়ামী লীগ যদি কোথাও মিছিল করতে যায়, তাহলে জনগণ আমরা নিষিদ্ধ করেছি, আমরাই তাদেরকে পেটাবো, এটা কি ঠিক? আবার এই ডাক্তার শফিকুর রহমানই বলেন যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। তাহলে আমরা নিষিদ্ধ করেছি, তাহলে আমাদেরকেই তো নিষিদ্ধ কার্যকর রাখতে হবে, মানে আওয়ামী লীগকে পেটাতে হবে, আইন নিজের হাতে তুলে নিতে হবে না, এটা না। তাহলে সঠিক কি? সঠিক হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করতে হবে, অথবা বিচারিক প্রক্রিয়ায় তাদেরকে একটা সার্টেন পিরিয়ডের জন্য, হতে পারে সেটা ফিফটিন ইয়ার্স, নিষিদ্ধ করতে হবে। এবং এই নিষিদ্ধটা বলবৎ আইন অনুযায়ী রাষ্ট্র করবে, রাষ্ট্রের বিধান অনুযায়ী নিষিদ্ধ দলের ট্রিটমেন্ট পাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ব্যাংক হিসাব থেকে শুরু করে এগুলো বাজেয়াপ্ত হবে, আওয়ামী লীগের সম্পদ বাজেয়াপ্ত হবে। তো এভাবে করতে হবে। আর এই যে বললাম যে ডাক্তার শফিকুর রহমানের যে হলে আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণ তাদের নিষিদ্ধ করে দিয়েছে, এরকম হলে যে কোনো সময় আওয়ামী লীগ দাঁড়িয়ে যাবে এবং আওয়ামী লীগের লোকজন নির্বাচন করতে পারবে। বরং আপনি যদি এক্সিকিউটিভ অর্ডার অথবা জুডিশিয়াল প্রক্রিয়া নিষিদ্ধ না করেন, তাহলে আওয়ামী লীগকে আপনি নির্বাচন করতে দিবেন না কেন? না দিলে বরং আপনি অপরাধী। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যদি ডাক্তার শফিকুর রহমান বলেন যে প্রশাসন আওয়ামী মুক্ত করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে জায়গা দেওয়া যাবে না, তাহলে ডাক্তার শফিকুর রহমান অপরাধী। কারণ আপনি কেন আওয়ামী লীগকে মিছিল করার অধিকার দিবেন না, কোন আইনের বলে? মানে এগুলো কোনো কথা না। জনগণ নিষিদ্ধ করেছে, এটা কোনো লিগ্যাল কথা না, এটা পলিটিক্যাল কথা। হ্যাঁ, জনগণ নিষিদ্ধ করেছে এ কথাটা ডাক্তার শফিকুর রহমান বলতে পারেন, এটা বলেছেন ঠিক আছে, কিন্তু আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, এটা চরম ভুল করেছেন। আশা করি ডাক্তার শফিকুর রহমান এই বক্তব্যের ব্যাখ্যা দিবেন এবং এই বক্তব্য প্রত্যাহার করবেন, অথবা জামাত ইসলামীর অন্য নেতারা এই বক্তব্য কারেকশন করবেন যে না, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অথবা এক্সিকিউটিভ অর্ডারের মধ্য দিয়ে, যেটা তারা চায় সেটা বলবে, কিন্তু আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, এটা ঠিক না।
এক্ষেত্রে এনসিপি ঠিক আছে, বাংলাদেশে রাজনীতি করার অধিকার আওয়ামী লীগের নেই, নাহিদ ইসলাম। এরা সব সময় আওয়ামী লীগ নিষিদ্ধ, ঈদের দিনই এই কথা বলেছে কিন্তু নাহিদ। আওয়ামী লীগের গণহত্যার বিচার চলাকালীন অবস্থায় দল হিসেবে তাদের নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেন, আওয়ামী লীগ বিষয়ে অবস্থান স্পষ্ট, তাদের তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। পাঁচ আগস্ট জনগণ রায় দিয়েছে, কিভাবে কার্যকর হবে তা দেখার বিষয়। এর মানে একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমান বাসায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে জনগণ কর্তৃক, তার লেজিটিমেসি দিতে হবে। আর নতুন করে কিছু করা নেই, এটা একদম ঠিক নয়। ঈদের নামাজ শেষে, কবর জিয়ারত শেষে নাহিদ ইসলামের কথা বলেছেন। যাই হোক দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আমিরে জামাত যাই বলুক না কেন। আপনার মতামত জানাবেন। আমার অধিকাংশ দর্শক তো জামাত শিবিরের সমর্থক, আপনারা কি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য সমর্থন করেন? কমেন্ট করে জানান।